দক্ষিণাঞ্চলের আমের মাহাদি মনসুর আল কাদ্দাফি নামে এক যুবক হজ করার জন্য সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন কিন্তু যাত্রা শুরুর মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে দুপুর বারোটা হ্যাসলাইটে নির্ধারিত সময় আমের ছিলেন তাদের দলের সর্বশেষ ব্যক্তি যিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপল বিমানবন্দরে পৌঁছান কিন্তু এয়ারপোর্ট পৌঁছানোর পরেই নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান পাসপোর্ট সংক্রান্ত একটি সমস্যা আছে যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না বাকি যাত্রীরা পেলেনে উঠে যায় আমের একা একা বসে থাকেন পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন আল্লাহ হয়তো চাননি যে এই হজ তোমার কপালে থাকুক তখন আমের বললেন ইনশাল্লাহ প্লেনটি উঠবে না আবার আসবে আমার নিয়ত হজ আমি অবশ্যই হজে যাব কিছুক্ষণের মধ্যেই ঘোষণা এলো এয়ারপোর্টে প্লেনটিতে ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে এসেছে কিন্তু তাতেও পাইলট আমারের জন্য দরজা খুলেননি দ্বিতীয়বারও আমের আমেরকে ছেড়ে প্লেন উড়ে গেল কিন্তু দ্বিতীয়বারও প্লেনটির সমস্যার সম্মুখীন হয় এবার ঝড়ের কারণে প্লেন নিরাপদের জন্য আবার মাটিতে ফিরে আসে তখন পাইলট বললেন আল্লাহর কছম আমি উড়ব না যতক্ষণ না আমের পেলেনে ওঠেন অবশেষে পেলেনের দরজা খুলে দেওয়া হলো শুধু আমের জন্য এবং তিনি সেই বিমানে উঠে পড়লেন সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলে তার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয় এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ চালে সব নিয়ম পরিবর্তন করতে পারেন পর একজন বান্দার পবিত্র নিহত ও অটল ইমানের জন্য ঘটনাটি শোনার পরে আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি উপস্থাপন করবেন ধন্যবাদ